গাজায় প্রেসিডেন্ট ট্রাম্পের পরিকল্পিত যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ এগিয়ে নিতে জোর প্রচেষ্টা চালাচ্ছেন ওয়াশিংটনের কূটনীতিকরা। সোমবার জেরুজালেমে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেছেন ট্রাম্প প্রশাসনের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইকফ এবং ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার। এ সময় নেতানিয়াহু সরকারের স্ট্র্যাটেজিক অ্যাফেয়ার্স মিনিস্টার রন ডারমার উপস্থিত ছিলেন। বৈঠকে হামাসকে নিরস্ত্রীকরণ এবং গাজায় ইন্টারন্যাশনাল স্টাবিলাইজেশন ফোর্স মোতায়েনের বিষয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন নেতানিয়াহুর কার্যালয়। সোমবার নেতানিয়াহুর কার্যালয়ের মুখপাত্র সোর্স বদ্রেসিয়ান বলেন, রাফা এলাকায় আটকে পড়া হামাস যোদ্ধাদের বিষয়ে যে কোনো সিদ্ধান্ত ট্রাম্প প্রশাসনের সহযোগিতায় নেওয়া হবে।
Terrorists who are with Hamas, even Hamas admits its tunnels are for its terrorists and not for its people.
Hamas সন্ত্রাসীদের বিষয়ে আমার কাছে শেয়ার করার মতো তেমন কোনো তথ্য নেই, তবে যে কোনো সিদ্ধান্তে ট্রাম্প ও তার টিমের সহযোগিতা নেওয়া হবে।
But regarding that, I don't have much information.
আমরা ট্রাম্প প্রশাসনের সাথে এই পরিকল্পনার অধীনে প্রতিটি পদক্ষেপে একসাথে কাজ করছি।
It's made in partnership, in full collaboration with President Trump and his team.
এ বিষয়ে আলোচনা চলমান রয়েছে।
Of course, these meetings are ongoing. We are working together.
এদিকে হাদার গোল্ডিনের দেহাবশেষ হস্তান্তরের পর আরও ১৫ প্যালেস্টিনিয়ানের মরদেহ ফেরত দিয়েছে ইসরায়েল। এ নিয়ে গাজায় ৩১৫ প্যালেস্টিনিয়ান বন্দির মরদেহ ফেরত এসেছে, যাদের মধ্যে মাত্র ৯২ জনের পরিচয় শনাক্ত করা গেছে। সবশেষ সোমবার ৩৮ জনের মরদেহ অজ্ঞাত হিসেবে দাফন করা হয়েছে। তবে আরব সংবাদ মাধ্যম আল আরাবিয়া আল জাদিদ জানিয়েছে, ইসরায়েলি নাগরিক হাদার গোল্ডিনের মরদেহ হস্তান্তরের বিনিময়ে রাফাই গোপন সুড়ঙ্গে আটকে পড়া ১৫০ শতাধিক হামাস যোদ্ধার মুক্তির দাবি জানিয়েছে হামাস। এ বিষয়ে চাপ প্রয়োগে উইটকফ এবং কুশনারকে রাজি করিয়েছে তুর্কিয়ে, যদিও এখন পর্যন্ত তেল আভিভ এই দাবি প্রত্যাখ্যান করে আসছে। অন্যদিকে সোমবার গাজার দক্ষিণাঞ্চলে ইসরায়েলি বাহিনীর হামলায় এক শিশুসহ ২ প্যালেস্টিনিয়ানের মৃত্যু হয়েছে। এ নিয়ে যুদ্ধবিরতির পর গাজায় ২৭১ জন প্যালেস্টিনিয়ানকে হত্যার কথা উল্লেখ করে তেল আভিভে ধারাবাহিক যুদ্ধবিরতি লঙ্ঘনের নিন্দা জানিয়েছে Hamas. Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।